আজকে রান্না হবে ডুমুর দিয়ে, আলু দিয়ে আর কাঁকড়া দিয়ে ঝোল। তার জন্য প্রথমে ডুমুরগুলো কড়াইতে দিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে একটু খোসা ছাড়িয়ে। এবারে তেলের মধ্যে কাঁকড়াগুলো ডুমুরটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এতে এবারে জিরে ফোড়ন দেবো। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, এবারে এর মধ্যে আমি ডুমুরটা দিই। এর মধ্যে আদা রসুন বাটা আর জিরে বাটা দিয়ে এটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল ঢেলে দিই। জলটা একটু বেশি দিয়েছি কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। ডুমুর আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আতপ চাল বাটা দিয়ে দিচ্ছি। এতে তাড়াতাড়ি স্বাদ হবে আর ঘন হবে ঝোলটা। এবারে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দেবো।
আমার ডুমুর দিয়ে আলু দিয়ে কাকড়া রান্না হয়ে এসছে। এবার আমি এতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নেব।